ফেসবুকের টাকা দিচ্ছে আর সোনিয়া শপিং করবে না তা তো হয় না। Please like and follow. Hello everyone, this is Fatema. Welcome Fatema Vlogs. Good morning. Good morning জারাবুরি। সে সকালবেলা উঠে আমার রুমে চলে আসছে। তো আজকে সকাল সকাল উঠে আমি ভেবেছি একটু শাওয়ার করব, কিন্তু তাদের দুষ্টামির সাথে আমি আর পারলাম না, তাদের কাছে আমার আসতেই হলো। একজন চুপুন খায়, আরেকজনকে খাওয়াইয়া দেয়, বুঝছেন? দুই ভাই বোন এই প্যাসিফায়ারটাকে এতই ভালোবাসে যে একজন খেলে আরেকজনকে ডেকে আইনা আরেকটা খাওয়াইয়া দেয়, এরকম তাদের রিলেশন ভাই বোনদের। সো ভালোই লাগে আমার এটা দেখতে, কারণ আমার এই দুইটা কিটি কিটি দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছিল। তো জারাকে বললাম, জারা এখন তুমি যাও, মাম্মা গোসল দিব, পাত্তাই দেয় না। তারপর আমি গোসল দিয়ে এসে এই যে চুল শুকাইতেছি, আর তারা দুইজন হলো এদিকে ঘোরাফেরা করছে। তারপর আমি চলে আসলাম রান্না করতে। আজকে পুঁই শাক রান্না করব করলা ভাজি দিয়ে, তারপর হলো ইলিশ মাছের ডিম দিয়ে রান্না করেছি। আর হলো আমি সবসময় শাকটা পরে দিই, আগে এভাবে একটু পুঁই শাকের ডাঁটা আর আলুটা কষিয়ে নিই। তারপর হলো দুপুরে এই যে লাঞ্চ দিয়ে দিলাম টেবিলে। এই দেখো আজকে অনেক আইটেম রান্না করেছি, সেটাই দেখাচ্ছি। সো এই যে আমি দুপুরে আজকে কি খাবো সেটাও দেখাচ্ছি। আজকে দুপুরে আমি অনেক মজা করে খেলাম, সব আইটেমের খাবার একটু একটু নিলাম, নিয়ে খেলাম। তো আমার মানে খাবার এরকমই একটু পরিমাণ মতোই খেতে হয়, কারণ আমার অনেক বেশি ওয়েট বেড়ে গেছে। সো ওয়েট কমানোর জন্য পরিমাণ মতো খাবার টাইম টু টাইম আমি খাই। সো খাওয়ার পরে দেখি জায়ান স্কুলতে চলে আসলো। এসেই জায়ান হলো ব্যাগটা রেখে আজকে একটা ফানি কাজ করেছে ও। এই দেখো সে একটা ডিগবাজি দিচ্ছে। তার এই ডিগবাজিটা দেখে আমার আরেকজনের কথা মনে পড়ে গেল, যাই হোক নাম না নেই। তারপরে হলো জিজ্ঞেস করলাম কি হলো স্কুলে। তারপরে জায়ান চলে গেল তোমার ইয়েতে, গোসল টোসল করে আসলো। এখন আমরা নামাজ পড়বো। তো আমি আগে নামাজ পড়ে ফেলছি, জায়ান হলো আমার সাথে অনেক রাগ করছে, তাকে কেন নিয়ে আমি নামাজ পড়লাম না। তো আমাদের মা ছেলের এভাবে খুনসুটি চলতে থাকে। আমি অনেক সময় দেখা যায় আগে নামাজ পড়ে ফেলি, তো জায়ান নামাজ পড়তে পারে নাই, জায়ান কারোর সাথে পড়তে কমফোর্টেবল না, সে আমার সাথেই পড়তে চায় নামাজ। তো সেই জন্য সে আমার সাথে রাগ দেখাচ্ছে, ওই দেখো আমাকে কামড়াচ্ছে। আমি বলছি একটা কামড় দিলে তোমাকে টিসি টিসি করে মাইর দিতে হবে। তো এর মাঝখানে হলো সায়ান বুড়ো উঠে গেছে। আমি যেই বললাম সায়ান, দৌড়িয়ে মারজানের কোলে যেয়ে বসে পড়ছে। দেখো দেখো লুকায় কিভাবে। জায়ান এখানে বসে ল্যাপটপ দেখছিল, আর সায়ান দেখো চুপে চুপে আইসা ল্যাপটপ দেখতেছে। ও এর মাঝখানে হলো আমার হেল্পিং হ্যান্ড সোনিয়া চলে গেছে হলো শপিং করতে, আমি হলো সায়ান জারাকে রাখতেছি। তো এই দেখো তাদের সাথে আমি আজকে দুষ্টামি করতেছি সারাক্ষণ, আমার অনেক অ্যাক্টিভিটি দুষ্টামি। এর মাঝখানে সোনিয়া চলে আসলো, সে ওই যে ফেসবুকের টাকা আমি দিলাম তাকে, সেই টাকা দিয়ে সে শপিং করে আনছে। এই যে দেখো সে সুন্দর ড্রেস কিনে নিয়ে আসছে, হেডফোন কিনে আনছে, মোবাইলের কাভার কিনছে, মোবাইলের গ্লাস লাগাইছে, কত কি করছে।
যাই হোক, সে তার টাকা দিলাম, সে যেটা ভালো মনে করেছে তাই করছে। সে শপিং করতে অনেক পছন্দ করে সোনিয়া। এর মাঝখানে হলো সায়ান যারা দেখো তাদের দুষ্টামি, তাদের দুষ্টামি অনেক বেশি। তা আমি এই যে হাতে তারটা ছিল, আমি বললাম দুষ্টামি করে না, ব্যথা পাবে। তারপর হলো বোনরে ব্যথা দিয়ে দিচ্ছে। তারপর বোন এসে বিচার দিল আমার কাছে, আমি তাকে বুঝাইলাম যে এভাবে বোনকে মারে না, ঠিক আছে মামাকে প্রমিস করো, এই দেখো প্রমিস করে দেখো। তার এই হাসি, দুষ্টু হাসি সবসময় মুখে লেগেই থাকে। আবার আমাকে ভয় দেখায় যে তোমাকে মাইর দেবো। আমি বলছি না, এটা পচা কাজ, এটা করতে হয় না পাপ্পা। তারপর তাকে অনেকক্ষণ বোঝানোর পরে দেখো সে আমার সাথে দুষ্টামি টুষ্টামি করে সে আবার চলে যাচ্ছে হলো মারজানের কাছে। আমি জোর করে ধরে রাখলাম, সে থাকবে না আমার কাছে। তারপর চলে গেল মারজানের কাছে। তো তারা ভাই বোনরা এখানে হলো দুষ্টামি করতেছে, আমিও তাদের পাশে বসে আছি। এর মাঝখানে হলো শুভ অফিস থেকে চলে আসলো। এসে হলো দুইজনকে একসাথে কোলে নিতে হয়, কারণ একজনকে নিলে আরেকজন কান্না করা স্টার্ট করে দেয়। তো দুইজনকে একসাথেই নিতে হয়। আজকে হলো বাসায় হলো প্যাকিং হচ্ছে, আমরা কোথায় যাব সেটা একটা সারপ্রাইজ আছে। আচ্ছা আরেকটা কথা বলি, এটা আমার বড় ছেলে, ওর হলো বাবা নাই, সো ও হলো মাদ্রাসায় পড়ে, তো আমার ওকে আমার বড় ছেলে মানছি। তো আমার তিন ছেলেই একসাথে বসে আছে, বসে হলো গল্প করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে হলো সায়ানও লাগেজ গুছাচ্ছে, সেও লাগেজ গুছানোতে নিয়ে ব্যস্ত, কারণ আমরা কালকে হলো কোথাও যাব, কোথায় যাব সেটা সারপ্রাইজ আছে। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।